ঢুকে গেলাম, এখন প্রচুর বৃষ্টি পড়ছে। চলো চলো চলো, সরো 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 সরো। গাইস এখন গাড়িতে বসে গিয়েছি আমরা, দেখো। তো যাওয়া হচ্ছে এখন ওয়াটার পার্কে। তো চলো। হুম, আমরা ওয়াটার পার্কে ভালো দিনেই যাওয়া হচ্ছে, বৃষ্টি হবে, বেশ বৃষ্টি মরশুমে যাওয়া হবে। ভালো দিনেই যাওয়া হচ্ছে তাহলে।
গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো এই ওয়েদারটা কত সুন্দর, তাই না? এই কিছুক্ষণ আগে যখন আমরা বেরিয়েছিলাম ওয়াটার পার্কে যাওয়ার উদ্দেশ্যে, খুব রোদ, খুব গরম ছিল, কিন্তু এখন ওয়েদারটা একেবারে সম্পূর্ণ চেঞ্জ। দেখো খুব সুন্দর, তাই না? আমার তো খুব আনন্দ, কি বলো, ওয়াটার পার্কে যাব, কতদিন জলে ভেজা হয়নি। আর এই মানে এই পরিবেশটা আমার এতটাই ভালো লেগেছিলো, অনেক দিন ঘর বন্ধ থেকে থেকে মনে হচ্ছে আজ যেন নিজের দেশে ফিরে যাচ্ছি, এমন একটা অনুভূতি ফিল করছিলাম। কারণ এই যে গাছপালা এত কিছু দেখতে আমার খুব ভালো লাগছে, কারণ আমাদের দেশেই তো পাওয়া যায়, আর বিদেশে তো ঘর বন্ধ, গাছপালা কোনো কিছু সেরকম ভালো দেখা যায় না, তাই না? দেখো আমরা কাছাকাছি চলে এসেছি ওয়াটার পার্কে। আর এখানে যেদিকে তাকাই সেদিকে শুধু আম গাছ আর আম গাছ, শুধু আম গাছেরই বাগান। দেখে মনে হচ্ছিল যেন কিছু আম পেড়ে খাই বসে বসে গাড়িতে, খুব মনে হচ্ছিল, কিন্তু কি করবো বলো, কোনো তো উপায় নেই। তা তোমরা কে কে ওয়াটার পার্কে গিয়েছো আর কে কে কীরকম অনুভূতি ফিল করেছো প্লিজ আমায় কমেন্ট করে একটু বলবে। আমার মেয়ে তো খুব এক্সাইটেড ওয়াটার পার্কে যাওয়ার জন্য, কারণ ও তো জল ঘাঁটতে পছন্দ করে, তাই একটু জলে থাকতে খুবই মজা হয় ওর। তাই ও যেমনি শুনেছে ওয়াটার পার্কে যাবো, ওর খুব আনন্দ হচ্ছে। আর যেহেতু দাদা যাবে সঙ্গে, তাই তো ওর আরও মনটা খুশি। আর দেখো এত ভালো লাগছে পরিবেশটা, মনোমুগ্ধকর। আর এই কাকুটাও খুব ভালো ছিল, আমাদের সঙ্গে কথা বলতে বলতে গিয়েছিল। আর আমার মেয়ের দিকে একটু দেখে নাও তোমরা কি বলতে চাচ্ছে। দেখো আমার তো খুব খুব মজা হচ্ছে, মুখে কোনো ভাষা নেই বলার মতো। আর আমার মেয়ের দিকে দেখো কেমন দেখতেছে।
খুব আনন্দ, খুব আনন্দ, কি বলবো বলে বোঝানো যাবে না। খুব খুশি ওয়াটার পার্কে যাচ্ছে, এত খুশি যে বলে তারই হবে না। এই তো চলেছি, এই হলো সেই ওয়াটার পার্ক, এটা নতুন হচ্ছে আর কি এখানে। আর দেখো কত বাইক আর এখানে কত গাড়িও রয়েছে। ইতিমধ্যে আমাদের দিদিভাই আর দাদাভাই চলে এসেছে দুটো ছেলে নিয়ে, কিন্তু আমরা সবে এই ঢুকলাম আর ওরা আমাদের জন্য টিকিট কেটে রেখে দিয়েছিল আগে থেকে। আর এখানে ঢোকা মাত্রই দেখো, দেখে তো পুরো জীবনটা জুড়িয়ে যাচ্ছে, কত স্বপ্ন কত কী, তাই না? আর আমি তো গ্রামের মেয়ে, আমার তো এইসব দেখলে তো একটু আনন্দ হবে। তোমরা হয়তো কেউ বলতে পারো যে বেশি ঢং বা অন্য কিছু, কিন্তু তোমরা যাই বলো কি না, আমার এইগুলো মানে এই ছোটো ছোটো আনন্দগুলো আমার খুব স্মরণীয়।
বেরিয়ে গেলাম আর ওয়াটার পার্কে চলে এসেছি। দেখো এই গাড়িটায় করে আমরা এসেছি। দেখো এই হলো সেই ওয়াটার পার্ক
আর এইগুলো একমাত্র আমার স্বামীর জন্য, কারণ সে যদি আমাকে এই জায়গাতে না আনতো তাই কখনোই হতো না।
করে আমরা চলে এলাম। দেখো না চলে এসো।
আমি বললাম না আমার কথা। আর ড্রাইভার কাকুর সঙ্গে কিছু কথা বলে নিচ্ছে, নাম্বার নিয়ে নিচ্ছে, কারণ আবার যাওয়ার সময় তো ওলা বুক করতে হবে, তাই কাকুর কাছে কিছু জানার ছিল জেনে নিচ্ছে। দেখো কি দারুণ লাগছে তাই না?
আজকে রোদ্দুরটা অতটাও নাই।
আজ মনে হচ্ছে গ্রামের মেয়ের একটা স্বপ্ন পূরণ হচ্ছে। ছোটো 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 স্বপ্নগুলো অনেক হয়ে থাকে না, সেই স্বপ্নগুলো এক এক করে পূরণ হচ্ছে তোমাদের আশীর্বাদে। তোমরা এইভাবে ভালোবাসা দিও, তোমাদের এই ভালোবাসাতে আমি এগিয়ে যেতে পারবো। আর আমার মেয়ে দেখো নাচন কোদাল শুরু করেছে ইতিমধ্যে। ওয়াটার পার্কে তো চলে এসেছি, এখন এক্সাইটেড খুব, কী করব কি না করব, দারুণ। কারণ ছোটোবেলাতে পুকুরে চান করেছি, এত টাপ ঝাঁপ খেয়েছি, আজকে ওয়াটার পার্কে টাকা দিয়ে চান করব, ভাবা যায় তাই না? তার মধ্যে আবার আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিলো, কী খাবো। আর ওখানে তো কোনো খাবার নিয়ে যেতেও দিচ্ছিলো না। আমার মেয়ের টিকিট কাটতে বাকি ছিল, আমার মেয়ের টিকিট কেটে নিয়েছে। এবারে দেখো আমরা ওয়াটার পার্কের মধ্যে যাচ্ছি। দেখো ঢুকে গিয়েছি, ঢুকা মাত্রই ফুল গাছপালা দেখে খুব, এই দেখো দাদা ভাই, এই যে দিদি ভাই, দিদি ভাই খুব ফুল পছন্দ করে, তাই ফুল মনে হয় একটা ছিঁড়ে কানে নিয়ে নিয়েছে অলরেডি। আর দেখো আমরা চলে যাচ্ছি, ইতিমধ্যে অনেক লোক চলে গিয়েছে, আর আমাদেরও যেতে একটু লেট হয়ে গেল আর কি, অনেক কাজকর্ম চুকিয়ে করতে আসতে দেরি হয়ে গেল। ভেতরটা দেখা কত সুন্দর তাই না? এটা শুনেছি নাকি নতুন হচ্ছে। তোমরা কেউ যদি আসতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো আর ওয়াটার পার্কে যাও, ঘুরে এসো, আনন্দ উপভোগ করো। টাকা ইনকাম তো সব সময় হবে, কিন্তু একটু আধটু উপভোগ আনন্দগুলো করা উচিত। আর দেখো এখানে তো তো টিকিট কেটেই যাচ্ছে, এখানে একবার টিকিট, এখানে একবার টিকিট। আমার তো খুব রাগ উঠছিলো যে কখনোই গান চলছে তো গান চলছে, আমার খুব একটু অন্যরকম মুড এসেছে, নাচতে ইচ্ছে করছে, খুব আনন্দ হচ্ছে। আমি বলতেছিলাম দিদিভাইকে তাই কথায়। আর দেখো এখানে কত লোক এখনও দাঁড়িয়ে রয়েছে, আর অলরেডি কত চলে গিয়েছে।
নাচানাচি করছে। আমার তো মনে হচ্ছে ছুটে চলে যাই ওখানে নাচবো। এই দেখো জল পড়ছে, সব নাচতেছে, খুব খুব মজা হবে আজকে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা রেডি হয়ে গেছি, ইতিমধ্যে ড্রেস পরে নিয়েছি। দেখো তো আমাকে দেখতে পাচ্ছ না, আমি পিছনে রয়েছি, আমি ভিডিও করছি। আর এখন আমরা চলে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। এত আনন্দ কোথায় রাখবো বন্ধুরা। এই দেখো কত সুন্দর, তাই না? আমাকে প্লিজ একটু ভালোবাসা দিও, তোমাদের আশীর্বাদ দিও যেন আমি এগিয়ে যেতে পারি। দেখো এটা দেখেই তো আমার জীবনটা জুড়িয়ে আছে, যে কখন ঝাঁপ খাবো টাপ খাবো। এই দেখো তারপর শুরু হয়ে গেল আমার ঝাঁপ টাপ খাওয়া। কত আনন্দ যে হচ্ছে তোমাদেরকে কি বলবো, সে বলে বোঝানো যাবে না। দেখো উঠে গেছি ইতিমধ্যে আমার মেয়েকে নিয়ে আর ছেলেটাকে নিয়ে আমরা এখান থেকে নামতেছি। গোল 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 হয়ে কত সুন্দর ঘিরে এসতেছি। আর এই দেখো আমরা একটা মেয়েটার জন্য ওইটাকে কী বলে বেলুনের মতো ফেসে থাকতে চলে ওরকম তিনজনের জন্য তিনটে নিয়েছি। এবং ফোনটা ক্যারি করে রাখার জন্য ফোনের জন্য একটা ক্যারি ব্যাগ নিয়েছি যাতে জল না ঢুকে যায়। দেখো আর এই দেখো দারুণ দারুণ। তো এই দেখো এখান থেকে জল পড়বে যখন, আ দেখো পড়ছে, খুব মজা হচ্ছে তাই না? আমার তো ভীষণ মজা হচ্ছে। আমি তো যতক্ষণ ছিলাম ফুল এনজয় করেছি।
ধরো ধরো।
ওকে ধরবে তো। এইদিকে দেখে সেইদিকে হাই দাদা কাছে। ডুবে ডুবে প্রচুর গরম। তুমি গামছাকে নিয়ে চলে আসছো। জল হয়ে গেছে জুস।
এবার আমরা চলে যাচ্ছি জলের ঢেউ ভাঙতে। দেখো আমার বর আমার মেয়ের হাতে ধরে নিয়েছে, যাচ্ছি এবারে আমরা ঢেউ ভাঙার জন্য। আর এখানে দেখো কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটা, এত সুন্দর ডেকোরেশন করে রেখেছে যে দারুণ, বলে বোঝানো যাবে না। তোমরা একবার যেয়ে প্লিজ ঘুরে আসবে। আর আমি তো গ্রামের মেয়ে, আমার কাছে এই সাধারণ সাধারণ এইগুলো অনেক বড়। তোমরা হয়তো বলতে পারবে, বলবে যে বেশি ন্যাকামো করছে, ঢং করছে, কিন্তু কিছুই না গাইস, কী বলবো, আমার এগুলো ভালো লাগে। এরকম বাচ্চাপনা করতে আমার খুব পছন্দ, আমার ভালো লাগে। তো তোমরা ভেবো না যে কোনো ঢং বা কোনো কিছু, আমার খুব ভালো লাগছে। আর আমি যেখানে ওয়াটার পার্কে আসবো এটা সেটা আমি স্বপ্নেও ভাবিনি। দেখো কেমন ডাকছে ভাই, দাদা ভাই বোনে, ওদের খুব মজা হাসিতে দিন কাটে, ওদের খুব ভালো সম্পর্কটা। আর দেখো এখানে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি, জল ঘেঁটেছি, যা আজকে যা আনন্দ করেছি সে বলে বোঝানো যাবে না। আর এখানে জল পড়ছে দেখো, সেই জলে আমি একটু নাচ নাচানাচি করতে শুরু করে দিয়েছি। আর এখানে ছোটকু চলে এলো, ছোটকু আমার সঙ্গে একটু বসলো। আর গান তো চলতেছিল ওইদিকে ডিজে, কিন্তু দাদাভাই ছিল বলে লজ্জাতে আমরা যাইনি, একটু গিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে, তারপর চলে এসেছি, আর যাইনি। আর দেখো ওপর থেকে খুব ভয় করেছিল যে ওই ওপরে ওঠে ওপর থেকে নিচে নেমে আসবে, কিন্তু সাহস কুলোচ্ছিল না, খুব ভয় পেয়েছিলাম আর যেতেও চাচ্ছিল না, তাই আমরা গেলাম না। জলের ঢেউ ভাঙার জন্য গিয়েছিলাম। আর জল দেখো জল সবাই নাচছিল। আর এখন একটু ব্রেক দিয়েছে, ডিজেটা বন্ধ আছে, নাহলে এখানে খুব ডিজে বাজাচ্ছিল, নাচছিল, জল পড়তেছিল। এখানে আর আমিও চলে এলাম শেষ মুহূর্তে, এখানে একটু নাচানাচি করতে আমাকে নিয়ে চলে গেলো। এখানে দেখো সবাই ঢেউ ভাঙছে, খুব মজা হচ্ছে এখানটা, তো দারুণ মজা লেগেছিলো। এখানে সবাই ঢেউ ভাঙছে, খুব একটা ফিলিংস দারুণ ছিল। আর এই দেখো ওই সেই দাদা ভাই, ওনার সঙ্গে আসবো সে তো আমি ভাবতে পারিনি, তো ওনার সঙ্গে যাই শেষমেশ এসেছি। ওনারা খুব ভালো। আর এই যে হলো সেই দিদিভাই, খুব মিষ্টি, খুব ভালো ব্যবহার, খুব ভালো, আমার সঙ্গে দারুণ ভালো লাগে। আমরা যেখানে যাই দুজনেই একসঙ্গে যাই, ঘোরাফেরা করি, আমাদের তো খুব ভালো লাগে। আর যেখানে যাই সেখানে আমাকে ফোন করে ডেকে নেয়। পারলাম না, ক্লান্ত হয়ে গিয়েছি, তাই এখানে একটু রেস্টের জন্য আমি বসে গিয়েছিলাম। অনেক দৌড় ঝাঁপ করেছি, কারণ এখানে কত লোক দেখো, আর এখানে সব ঢেউ ভাঙছে এখানে এসে সবাই। আরে দেখো আমার বরের দিকে দেখো, পাগল হয়ে যাচ্ছে আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে তো কোনো মতেই উঠতে চাচ্ছে না রীতিমধ্যে, আর এত নাচানাচি, এত ওর মধ্যে এনার্জি রয়েছে সেটা বোঝানো যাবে না। আমার তো খিদেতে আমি পাচ্ছিলাম না কোনো মতে, আমি হেঁপে যাচ্ছিলাম বারবার, কিন্তু আমার মেয়ে কোনো মানে কোনো মানে বিরক্ত বোধ হচ্ছিলো না, বরঞ্চ ওকে আনতে গেলে ও বিরক্ত হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে, ওকে ও জল ঘাঁটবে এতটা ইয়ে। যেন কত লোক ঢেউ ভাঙছে দেখো, খুব মজা করছে সবাই এখানে। আর আমার মেয়ের কথা তো বলাই যাবে না, আমি যদি বারণ করি আমাকে মার মারছে, আসতে চাচ্ছে না। এই দেখো আমার মেয়ের জন্য জুস নিয়ে গেছিলাম, সেই জুসটা আমিই খেয়েছি, আমাকে এত খিদে পেয়ে গেছিলো, কিন্তু আমার মেয়ে কোনোই খায়নি। তিন ঘন্টা ওইখানে ছিল, একই রকম ওইভাবে আনন্দ ফুর্তি করেছে। এই দেখো এখন তিনজনেই এক জায়গাতে এক মধ্যে কোনো কিছু কথা বলছে, সেটা আসছে আমার। তো আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, এভাবেই আমি তোমাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, তোমরা ভালোবাসা দিও আমায় এইভাবে। আর দেখো ছিল ওয়াটার পার্কে যাব, ওয়াটার পার্কে যাব, কিন্তু দিদিভাই না থাকলে আমার কোনো মতে আসা হতো না, ওই আসা হয়েই রয়ে যেত, আসবো আসবো করে আসা আর হতো না। আর আমার তো গিয়ে ওখানে এত আনন্দ করেছি সে বলে বোঝানো যাবে না। আর এখান থেকে জল পড়ছে, এখানে দাঁড়িয়ে রয়েছি মাথায় জল নেওয়ার জন্য। আর এইখানের এই দৃশ্যটা দারুণ লাগছে, তোমাদের কার কেমন লাগছে জানি না, আমার তো দারুণ লাগছে। আর ওপর থেকে এই পার্কটার দিকে দেখো, ওইদিকে আর ওই দিকে আমরা মানে গিয়ে যাইনি, ওই ধারটাতে আমরা যাইনি একেবারে। আর ওই দিক থেকে ভেবেছিলাম ওই উঁচু থেকে নিচেতে নেমে আসবে, কিন্তু সাহস কুলোয়নি, এত ভয় পাচ্ছিলো। আর ওই দিদিভাইকে বলছিলাম, বলছে আমিও পারবো না, আমার খুব ভয় পাচ্ছে মাম্পি, তাই কেউ গেলাম না। এই দিকেই আমরা ওয়াটার পার্কের এই দিকটাতেই আমরা আনন্দ উপভোগ করলাম। কতটা এরিয়া জুড়ে দেখো, কতটা এরিয়া জুড়ে, আর সবাই কত এখানে আনন্দ করছে দেখো, কত দূর থেকে নেমে আসছে। আমার তো দেখেই তো মনে হচ্ছে যে হার্ট অ্যাটাক হয়ে যাবে, ওরে বাবারে। আমরা এই ছোটো থেকে নামতে নামতে আমাদের ভয়ে পুরো ছাতি ধরধর করছে। আর কতটা উঁচু ওইখান থেকে সবাই নেমে করতে, এইখান থেকে এইটাতে উঠতে পারছিলাম না ভয়ে, তো এই ছোটো ছোটোগুলো সামনেগুলোতে উঠেছে, বড়োগুলো না উঠতে পারিনি। দেখো আমার মেয়ের দিকে দেখো, আর এই পুচুটার দিকে দেখো, এটা খুব এনার্জেটিক। আমার মেয়ে তো রীতিমধ্যে কোনো মতে উঠতে চাচ্ছিল না, তিন ঘন্টার মধ্যে জল ঘাঁটা হয়ে গেছে, আর পাচ্ছি না, তাই এবারে চলে যাচ্ছি। এখন বাজে প্রায় পাঁচটে বেজে গেছে মনে হয়, এখন পাঁচটা না ছটা বেজে গেছে। এখন আমরা উঠে যাচ্ছি, আর থাকবো না, অনেকক্ষণ জল ঘাঁটা হয়েছে, তিন ঘন্টা জল ঘেঁটেছি, আর না। আমার বর চলে যাচ্ছে ওদিকে, আমি আর ছোটকু যেতে চাচ্ছিল না, তাই ছোটকুকে তুলে আমি আর দিদিভাই দুজনে মিলে আমরা যাবো বলেই করছি। দেখো এখানে একটু চান করে নিচ্ছে দিদিভাই।
বলছে আর কোথায় চান করবো, তাই এখানে ভালো মতো করে একটু গাটা ধুয়ে নিচ্ছে ওয়াটার পার্কের জলে। তাই আমি ভাবছি আমি সাবান শ্যাম্পু নিয়ে এলে ভালো হতো, একটু ওয়াটার পার্কের জলে একটু চান করতাম ভালোভাবে, তাই তো একটু অন্য রকমের হতো, তাই না?